হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি কালেকশন দেখব
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও দেখাবো জিমিচু কালেকশন। এই কালেকশনের কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অনেক সেল হয়েছে। এগুলো যা টিকটক, ফেসবুক, ইউটিউবে এগুলো অনেক ভাইরাল কালেকশন।
এবং অনেক রেসপন্স,
আমরা কিন্তু এই কালেকশনগুলো, হ্যাঁ রেসপন্স অনেক বেশি।
এটার অনেক বেশি রেসপন্স।
এগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটা কিন্তু স্টোন করা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, ফুল আড়াই হাত বড় শাড়ি কিন্তু এখানে বেশি চলে, শাড়ি, এই সারারা গারারা এগুলো।
শাড়ির জন্যই বেশি নাই সবাই।
হ্যাঁ, মতো ভিডিওটা স্কিপ করবেন না।
তার
আজকে মাত্র 10 থাকবে, মাত্র 180 টাকা গজ, 80 টাকা গজ।
180 টাকা পার গজ।
হ্যাঁ,
অনেক কালার আছে, আমরা কালারগুলো দেখে নেব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমরা একটা সাইড করে নিই। এখন আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখায় দিব। আর প্রথমেই তো আলিফ দাম বলে দিয়েছে, এগুলোর গজ থাকবে 180 টাকা।
180 টাকা।
যার লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন এটা কিন্তু সবাই শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা বিভিন্ন সময় এইরকম আরও ভিডিও দেখতে পারবেন।
নতুন নতুন কালেকশন দেখতে পারবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।
জি, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু অনেক কালার আমাদের কাছে বেশি নাই, দ্রুত অর্ডার করতে হবে, নিলে সারা বাংলাদেশ নিতে পারবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, মাত্র 180 টাকা গজ।
অনলি 180 টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আমাদের কাছে প্রায় সব কালারই আছে, সাদা থেকে শুরু করে লাল থেকে শুরু মেরুন।
ফুল আড়াই হাত বহর, যেটাই নেবেন 180,
এই তো দেখ, এই তো ল্যাভেন্ডার কালার, এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি চলে।
যেটাই নেবেন 180 টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
দেখেন কত সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়গুলো রিসিভ করবেন। দেখেন এটা মেরুন কালার, এগুলো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, দ্রুত নক করবেন নিলে। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারেন। মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এই তো ড্রাগন কালার, এই কালারটাও কিন্তু অনেক ভাইরাল কালার। আমাদের কাছে প্রায় 20টার মতো কালার আছে, আপনারা নিতে পারবেন। তো কালারগুলো দেখেন,
অনেক কালার আসছে।
150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা যারা নতুন কাস্টমার আছেন, পুরাতন কাস্টমার আছেন, তারা কিন্তু আমাদের সাথে কথা বললেই কালেকশনগুলো নিতে পারবেন, স্ক্রিনশট দিবেন।
এটা এমন একটা কালার, অনেক সময় যদি বোঝা না যায় আপনারা ভিডিও কলেও কিন্তু দেখার অপশন আছে।
এই তো দেখেন কত সুন্দর কালার, কালারগুলো দেখেন কত সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 180 টাকা করে।
যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এখন দেখাবো সীমা জর্জেটের উপর নাক ফুল বসানো।
কালার যদি না বুঝতে পারেন আপনারা হচ্ছে ভিডিও কলে দেখার সুযোগ আছে।
একটা খুলে দেখাচ্ছি, এগুলোতেও কিন্তু আপনারা শাড়ি বানাতে পারবেন।
সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করে দেবেন।
দেখেন,
এটা কি আরেকটা ডিজাইন, তাই না?
হ্যাঁ, এটা থাকবে আপনার সীমা জর্জেটের উপর নাক ফুল বসানো।
এটাও কি সেম দাম?
হ্যাঁ, এটাও 180 টাকা।
80 টাকা গজ।
কত সুন্দর দেখেন।
এটাও 180, ঠিক আছে।
অনেক কালার আছে,
এটারও কয়েকটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি, কে ভিডিওটা স্কিপ করবেন না।
ভিডিওটা স্কিপ করবেন না, যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যার যেটা লাগবে, অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন কত সুন্দর, সারা বাংলাদেশ থেকে কিন্তু কালারগুলো নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি,
সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো কিন্তু শাড়িতে 6 গজ লাগবে, জামার ওড়নায় 5 গজ।
এখানে
সারা গাড়া যা তৈরি করতে চান লেহেঙ্গা,
মানে কি তৈরি করবে এটা আপনাদেরকে বললেই তো আপনারা বলে দিবেন, তাই না, যে এত গজ লাগবে।
হ্যাঁ আমরা বলে দিতে পারবো, মাপ বলে দিতে পারবো, সমস্যা নেই। এই তো লাস্ট কালার।
ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।